বলবেন?
ভালো লাগে।
ভালো লাগছে।
আরও আশীর্বাদ করি, যদি বেঁচে থাকি সবাইকে আমি প্রার্থনা করে অভিনন্দন জানাবো।
জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এমন একটি সংস্থা যেটাকে সব সময় দেখা যায় মানুষের সেবায়। সমস্ত সুবিধা অসুবিধাতে ওনারা মানুষের পাশে এসে দাঁড়ান। এই দুর্গাপুজোর সময় দেখা গেল জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকার নয়ন আলীকে মানুষের পাশে দাঁড়াতে। প্রতি বছরের ন্যায় এবছরও বহু মহিলাদের বস্ত্র প্রদান করা হলো ওনার তরফ থেকে। এই বস্ত্র ওনারা দান হিসেবে দেননি, ওনারা এটা দুর্গাপুজোর উপহার হিসেবে দিয়েছেন। উপস্থিত সকলেরা এই উপহার পেয়ে খুবই খুশি এবং অনেকেই খুশিতে কান্না করে ফেললেন। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোজ হেভেন স্কুল এবং এপিজে আব্দুল কালাম স্কুলের কর্ণধার মঞ্জু লস্কর, জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকার নয়ন আলী, জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ শাহিল, জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আমিন সহ জজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পুরো টিম। উপস্থিত সকলে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
अच्छा ना अच्छा लगा है।
पूजा में नया साड़ी पहनिएगा, कैसे लग रहा है आपको?
हमरा भैया साले साले साड़ी कपड़ा सब दे रहलन हँ। हम भैयाके संग रहले हमरा सब साले साले पूजाके कपड़ा दे रहलन हँ। भैयाके आशीर्वाद दै छियै कि भैयाके काज उज होय कि हमरा सबके देखथुन आ करथुन।
ভালো থাকুক ভাই, কাজ করুক, ভালো পাক করুক, আমাদের দিচ্ছে ভালো, আমরা পরবো, ভালো থাকুক ভাই।
কেমন লাগ- কেমন লাগছে আপনাকে, কি বলবেন?
রোজাতে রোজাতে শাড়ি দিয়েছে, এখন শাড়ি দিল, খুব ভালো থাক।
দিয়ে আমি আছি, কিন্তু জুলখাদাকে দেখলাম খুব মায়াবী লোক আছে, গরিবদের মা বাপ আছে, তাকে ধন্যবাদ দেওয়া হচ্ছে সবাইকে।
আপনি কেমন
আমাকে খুব ভালো আছে, কিন্তু আর কোনো দিন এখানে আসেনি। এনাদের হালচাল দেখে দেখেছি খুব মায়াবী লোক আছে, গরিবদের মা বাপ আছে।
তো শাড়িটা কার জন্য দিয়েছে?
প্রথমত আমি বলবো যে খুব ভালো লাগলো। আমরা মানুষ হয়ে জন্মিয়েছি, এটাই আমাদের মূল পরিচয়। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কেহ নয়। এই কথাটা আজকে সত্যি খুব বেশি বেশি করে মনে পড়ে গেল। প্রথমত কথা, আমাদের আমরা মানুষ, জাতি ধর্ম বর্ণ এইসব কিছুকে না বিচার করে মহান আল্লাহ পাক যখন আমাদের পৃথিবীতে পাঠায়, তো তখন কিন্তু স্ট্যাম্প মেরে গায়ের ওপরে পাঠায় না যে কে হিন্দু আর কে মুসলিম। আমরা মানুষ হিসাবে জন্ম নিই, সুতরাং সেই মানুষ হয়ে আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখ সাথী হতে হবে। মহান আল্লাহ পাক কিন্তু সবাইকে মন দেয় না, বড় লোকও সবাইকে করে না। কিন্তু আমি আজকে বলবো যে যে মানুষের যেটুকুই আছে সে যেন তাদের মতো করে মানুষের পাশে দাঁড়ায়। আজকে আমি খুব খুশি হয়েছি। আমার খুব বেশি পরিচয়, খুব বেশি দিনের পরিচয় স্যারের সাথে নয়, এমডি জুলকার নাইন আলী আর জজবা ফাউন্ডেশনের ফাউন্ডার। তো ওনার সাথে আমার বেশি দিনের পরিচয় নয়, এই যে কদিনের পরিচয় হয়েছে তা আমি সত্যি খুব ভালো লাগছে আমার দেখে, যে আমি ভাবছি যে পৃথিবীতে এরকম মানুষও আছে যে মানুষ হয়ে এতটাও মানুষের জন্য করে। অসংখ্য ধন্যবাদ আমার দাদাকে।
পুজো উৎসব তো আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সব মিলেমিশে থাকি। এটাই তো আমাদের বার্তা, এটাই তো আমাদের সম্পত্তি। আর আমাদের আজকে খুবই গর্ব লাগছে, ভালো লাগছে যে আমাদের বোন বলুন, দিদি বলুন, যে আমার পাশে দাঁড়িয়েছেন। এত বিজি মানুষ, আপনি তো দেখেছেন, বিরাট হস্টেল, বিরাট স্কুল, কত বাচ্চার এনি মা আছে, ছোট ছোট বাচ্চা, সবাইকে খাওয়া দাওয়া, থাকা, মা মতন সেবা করা, সেই লোকটাকে আজকে আমি আমার কাছে আমার জজবাতে পেয়েছি। এটাই আমার তো জজবা তরফ থেকে খুব ধন্যবাদ জানাবো। আর আজকে যেই এটা আমাদের কাপড় যে দেওয়া হলো, এটা আমাদের <clears throat> secretary Sahil, vice president আমিন, এদের তরফ থেকে অ্যারেঞ্জ করা হলো। আর এর মধ্যে সব মেম্বারও যুক্ত আছে, এই মেম্বার তরফ থেকে করা হলো। আমি প্রত্যেক মেম্বারকে ধন্যবাদ জানাবো।